আসসালামু আলাইকুম। আমার আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। কি করে দেখাবো বাঙালির খুব জনপ্রিয় এবং পরিচিত একটি রেসিপি, সেটা হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর রান্না করাটাও কিন্তু বেশ সহজ। এটা রান্না করা এতটাই সহজ যে কি বলবো, নিমিষেই কিন্তু এটা হয়ে যায়। আর এটা এতটাই মজা যে মুহূর্তে আপনার প্লেটের ভাত কিন্তু শেষ হয়ে যাবে। আর এই রান্নার প্রসেসে কিন্তু কখনোই আপনার গলাটা ধরবে না। আমি যে প্রসেসে রান্না করব, দেখুন প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র একটা তেলেই করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরা, আমি এখানে জিরা ফোড়নটা করে দিয়েছি। আর দিয়ে দিলাম 5টার মতো পেঁয়াজ এখানে কুচি করে দিয়েছি। পেঁয়াজ এবং জিরাটা একটু ভেজে নিচ্ছি, এ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে আমি এখানে দিয়ে দেব রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি কিন্তু কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি, আর রসুনটা কিন্তু অবশ্যই দিবেন। রসুন কুচিটা কিন্তু কচুরলতিতে একটু বেশি করে দিবেন, কারণ
এই রেসিপিতে রসুনটা একটু বেশি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কচুরলতিতে।
এখন দিয়ে দেবো খুবই সামান্য হাফ চামচেরও কম একটু রসুন এবং হাফ চামচেরও কম একটু আদার পেস্ট, আর 1 চামচ আমি এখানে দিয়ে দিয়েছি জিরার পেস্ট। রসুনটা একটু বেশি দিবেন, কারণ দেখুন আমি কিন্তু এখানে কুচানো রসুনও দিয়েছি, কুচি করা, আবার পেস্টও দিয়েছি। কুচি করা রসুন এবং পেস্ট একসঙ্গে দিলে কিন্তু এতে গলা ধরবে না। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলো হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো এটা কষিয়ে নিব। অবশ্যই মশলাটা ঢাকনা দিয়ে কষিয়ে নেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার। এখন আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি 1 মিনিটের মতো আবারও কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। এখন আমি এখানে দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। আমি এখানে 4 টুকরা করে রেখেছিলাম এক একটা বিচি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু কচুরলতিটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। যখন কাঁঠালের বিচি থাকে তখন কিন্তু এই কাঁঠালের বিচিটা আমি কখনোই মিস করি না, কচুরলতিতে অবশ্যই দিয়ে থাকি। দেখুন কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি এখন দিয়ে দেবো লতি। আমি কিন্তু এখানে দেশি যে লতিটা আছে চিকন সাইজে, মানে চিকন চিকন দেখতে যেগুলি, ওইটা নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এখানে পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কচুরলতিটা সেদ্ধ করার জন্য কোনো রকম পানি ব্যবহার করব না। এই যে যে পানিটা বের হবে এটা দিয়ে আমি কষিয়ে কষিয়ে 50%-এর বেশি আমি এটাকে সেদ্ধ করে নিব। দেখুন আমার এটা কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছিল, আবার কিছুটা পানি শুকিয়েও গেছে। এইভাবে কিন্তু আলতো হাতে একটু নেড়ে চেড়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখুন আমার এখানে কিন্তু লতিটা সেদ্ধ হয়ে গেছে, ফুলফিল সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু এখন আমি কি করব, একটু পানি দিয়ে দিব একটু গ্রেভির জন্য, কারণ কচুরলতিটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হলে বেশি ভালো লাগে, একদম শুকনা শুকনা এটা ভালো লাগে না। আমি খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট একটু গ্রেভির জন্য। আপনারা যদি চান তাহলে কিন্তু আমার মতো এইভাবে কম পানি দিয়ে একটুখানি গ্রেভি করে নিতে পারেন। আর যদি আপনাদের কচুরলতিটা সেদ্ধ না হয়, যদি বুঝেন যে এখন একটু মানে সেদ্ধ করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে সামান্য আরেকটু বেশি পানি দিবেন, তাতে করে এই কচুরলতিটা সেদ্ধ হয়ে গ্রেভিটা কিন্তু থেকে যাবে। এখন ঢাকনা দিয়ে আমি জাস্ট 4 মিনিটের মতো রান্না করেছি। দেখুন 4 মিনিট পরে এটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে। আর দেখতেও দেখুন কতটা লোভনীয় হয়েছে, চারদিকটা একদম তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব একটা পাতিলেবুর রস এর অর্ধেক। আর এই পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই স্কিপ করবেন না, এটা অবশ্যই দিবেন। এতে করে জীবনে কখনো কোনোদিন এইভাবে রান্না করলে আপনার গলাটা ধরবে না। আর এই যে লেবুটা আমি এখানে ব্যবহার করেছি কচুরলতিতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। আপনার খাবার যখন খাবেন তখন কিন্তু আর ভাতে আপনার এক্সট্রা লেবুটা লাগবে না। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি, দেখতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা, অনেক বেশি মজা। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন ভিডিও আজ প্রথম দেখেছে, নতুন যে বন্ধুরা আছে তারা অবশ্যই একটি
সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যেতে পারে।
এভাবে কচুরলতি রান্না করলে কিন্তু বাড়ির সবাই খুব পছন্দ করে খাবে, বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দ হবে আলহামদুলিল্লাহ। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়ে থাকে। অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।